এভরিওয়ান, আমি Prokash Das, চলে আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব যে পলিটেকনিক অ্যাডমিশন 2025-26 এর বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। পলিটেকনিক ভর্তি যোগ্যতা আসলে কি, কোন সাবজেক্টে কত পয়েন্ট পাওয়া লাগবে, কত পয়েন্টে কোন পলিটেকনিকে চান্স হবে, আমি চেষ্টা করব এই বিষয়গুলো বিস্তারিতভাবে আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য। সুতরাং ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার ভিডিওটি যদি মনে হয় আপনার উপকারে লাগছে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, যেন তারাও সঠিক তথ্যগুলো জানতে পারে। তো যাই হোক, চলে আসি সরাসরি ভিডিওতে। প্রথমে আসি পলিটেকনিক ভর্তি যোগ্যতা, অর্থাৎ কারা পলিটেকনিকে আবেদন করতে পারবে। এখানে বেশ কিছু বিষয় আছে। আমাকে অনেকে প্রশ্ন করছে যে স্যার আমি আর্টস থেকে আসছি বা কমার্স থেকে আসছি, আমি কি আবেদন করতে পারবো? বা আপনি এইচএসসি পাস করেছি, আমি কি আবেদন করতে পারবো? তো বিষয়টা হচ্ছে এখানে সবার প্রথমে, এটা আমি আগেও অনেক ভিডিওতে বলেছি যে আমাদের যারা 2023, 24 এবং 25 শিক্ষাবর্ষে এসএসসি পাস করছে তারাই শুধুমাত্র পলিটেকনিকে আবেদন করতে পারবে। এখন আসেন যে যারা এসএসসি পাস করছে ঠিক আছে, বাট যারা এসএসসি তে সায়েন্স থাকুক বা আর্টস থাকুক বা কমার্স থাকুক, এটা ডাজেন্ট ম্যাটার, আপনার যে কোনো বিভাগ থেকে আপনি আসতে পারবেন। অর্থাৎ এসএসসি দাখিল থেকেও আসতে পারবেন, এসএসসি ভোকেশনাল থেকেও আসতে পারবেন। তবে ভোকেশনালদের জন্য এবার সব থেকে মানে মজার যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনাদের যে আজীবন কাল ধরে যে কোটাটা ছিল 15% কোটা, সেটা এবার পুরোপুরি ভ্যানিশ হয়ে গিয়েছে। অর্থাৎ জেনারেলদের সাথে সমানে সমানে টক্কর দিতে হবে। যেহেতু জেনারেলদের সাথে টক্কর দিতে হবে সেহেতু কিন্তু আপনাদের এবার লেখাপড়ার মানটা একটু তীক্ষ্ণ করতে হবে। তার কারণ দেখেন, যখন 15% কোটা থাকছে তখন 115 আপনাকে দিয়েই দিচ্ছে। সুতরাং আপনি দেখা যাচ্ছে ওইদিকে 30 পাস পেয়েছেন আর এদিকে 15 55, তার মানে আপনার সরি 45, অর্থাৎ 45 আপনি পেয়ে যাচ্ছেন। আর 20 থেকে 30টার দিক আপনি সঠিক করলে 80 মার্ক পেয়ে যেতেন, সহজেই চান্স পেয়ে যেতেন। বাট যেহেতু কোটা নেই সেহেতু চান্স পাওয়া কিন্তু একটু কষ্টসাধ্য। সুতরাং ভালো করে লেখাপড়া করুন। আর ভালো করে লেখাপড়া করার ক্ষেত্রে আপনারা নিতে পারেন কিন্তু আমাদের গাইডলাইন, অর্থাৎ আমাদের অফলাইন ব্যাচ যেটা আছে, অফলাইন ব্যাচ, যদি এই ব্যাচে যুক্ত হতে চান 01940282304 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। অফলাইন ব্যাচ হচ্ছে যশোরে, আমাদের যশোর পলিটেকনিকের সংলগ্ন আমাদের কোচিং সেন্টার। আপনারা চাইলে আমাদের কোচিং সেন্টারে এসে কিন্তু সরাসরি কোর্সটি করতে পারেন, অর্থাৎ অ্যাডমিশন কোর্স। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসেই ভর্তি হলে যে কোনো পলিটেকনিকে আপনি পরীক্ষা দিতে পারবেন এবং আপনার কাঙ্ক্ষিত পলিটেকনিকে চয়েসের মাধ্যমে চান্স পেতে পারেন। এটাই কিন্তু কোনো অসুবিধা নাই অফলাইন ব্যাচের জন্য। আর যারা অনলাইন ব্যাচ করতে চান তাদের জন্য বলি, তাদের জন্য হচ্ছে সেম যোগাযোগ করবেন। আপনাদের জন্য যদি এই ভিডিও দেখে যোগাযোগ করেন সেক্ষেত্রে 1500 টাকার কোর্স কিন্তু আপনাদের জন্য 999 টাকায়। এবং এই কোর্সের ভিতরে যে যে বিষয়গুলো থাকবে সেটা হচ্ছে আপনাদের ফ্রি অ্যাডমিশন গাইড পাবেন, ফ্রি শিট পাবেন, নোট পাবেন, যে পরীক্ষাগুলো হবে সেগুলোও কিন্তু ফ্রি হবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গ্রাম অঞ্চলে আপনার ন্যূনতম যদি নেট কানেকশন থাকে আপনি কিন্তু খুব স্বল্প মূল্যে যুক্ত হয়ে যেতে পারেন আমাদের সাথে, এবং নির্দিষ্ট সময়ের ভিতরে আপনার প্রস্তুতিকে শানিত করে নিয়ে অন্যদের থেকে এগিয়ে যেতে পারেন আরো এক ধাপ। তো এর ভিতরে আপনারা যদি অনেকে দূর দূরান্ত থেকে দেখা যাচ্ছে কেউ বললো আমি হচ্ছে যেরকম আমার কিছুদিন আগে এক স্টুডেন্ট আসছে পঞ্চগড় থেকে, তো আপনি যদি মনে করেন যে আপনি পঞ্চগড় থেকে এসে এখানে কোচিং করবেন তো করতে পারেন। তো সেক্ষেত্রে আমাদের আবাসিক সুবিধাও আছে, আপনাদের সর্বোপরি হেল্প করার দায়িত্ব আমাদের। তো এরপরে আসেন যে কোন সাবজেক্টে কত পয়েন্ট পাওয়া লাগবে। এক্ষেত্রে আমাদের যে স্পেসিফিকেশনটা আছে সেটা হচ্ছে ম্যাথ অথবা হায়ার ম্যাথ, এই দুইটা সাবজেক্টের যে কোনো একটাতে 3 পয়েন্টের নিচে আবেদন করতে পারবেন না সরকারির ক্ষেত্রে, বাট বেসরকারির ক্ষেত্রে এই পয়েন্টটা 2.50, অর্থাৎ 2.50 পেলে আপনি আবেদন করতে পারবেন। এখন তাহলে স্বভাবতই প্রশ্ন আসে যে সরকারি পলিটেকনিকে তো ভর্তি হবে, বেসরকারি পলিটেকনিকেও কি ভর্তি হতে হবে? বিষয়টা যদি এরকম হতো তাহলে কিন্তু অনেকটাই ভালো হতো যে যারা সরকারি পলিটেকনিকে ভর্তি যুদ্ধে অংশ নিবে তারাই ভর্তি হতে পারবে বেসরকারি পলিটেকনিকে, এবং এই প্রচার পরিচালনাটা যদি সেইভাবে চালাতো তাহলে কিন্তু সম্ভব হতো। কারণ এখন দেখেন আমার ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন আমি নিজেও জানি না, একটু কমেন্টে জানিয়ে যাবেন, এবং আপনার মনে কোনো প্রশ্ন থাকলে সেটাও আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। বাট এটার মাধ্যমে কিন্তু আপনি একটা সঠিক তথ্য জানতে পারছেন, এবং আরো কোন তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, পরবর্তী ভিডিওটা আপনার নাম মেনশন করে জানাবেন, হয়তোবা আপনার নাম মেনশন করে পরবর্তী ভিডিওটা তৈরি করতে পারি। তো এখন দেখেন যে অর্থাৎ ম্যাথে আপনার 3 পয়েন্ট পাওয়া লাগবে এবং সর্বোপরি পয়েন্ট পাওয়া লাগবে 3, তবে আপনি আবেদন করতে পারবেন। আচ্ছা, কত পয়েন্টে কোন পলিটেকনিকের চান্স হবে, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেকে এই বিষয়টা নিয়ে হেজিটেশনে থাকে, তো আমি আপনাকে অবশ্যই বলবো যে আপনি পলিটেকনিক নয় সাবজেক্ট চুজ করুন, অর্থাৎ কোন সাবজেক্টে আপনি পড়তে চান, কোন সাবজেক্টটা আপনার প্যাশন হওয়া উচিত, এই জিনিসটা আগে উপলব্ধি করুন, অবজার্ভ করুন, দেন আপনি চয়েস দেন। তার কারণ হচ্ছে আপনার ভবিষ্যৎ ক্যারিয়ার আপনার পলিটেকনিক গড়ে দিবে না, যদিও পলিটেকনিকের ভূমিকা আছে সেটা আমি পরে আসছি, আপনার ভবিষ্যৎ ক্যারিয়ার গড়বে আপনার সাবজেক্ট। এবার আসেন পলিটেকনিকের ভূমিকাটা কি। আসলে পলিটেকনিকের যে ভূমিকাটা সেটা হচ্ছে একটা ভালো পরিবেশে, একটা ভালো গাইডলাইনে, খুব কম এফোর্টে একজন খারাপ স্টুডেন্টও ভালো হয়ে যেতে পারে, বাট পরিবেশটা যদি খারাপ হয় সেক্ষেত্রে আপনাদের দেখা যাচ্ছে অনেক ভালো স্টুডেন্টও খারাপ হয়ে যেতে পারে। এখন আসেন তো তাহলে কোন পলিটেকনিক, যেরকম মনে করেন বাংলাদেশের টপ র্যাঙ্কিং এর যে সমস্ত পলিটেকনিক আছে, টপ র্যাঙ্কিং বলতে যে সমস্ত বিভাগীয় পলিটেকনিক আছে সেগুলো ম্যাক্সিমামই সব টপ র্যাঙ্কিং পলিটেকনিক। এই সমস্ত পলিটেকনিকে যদি আপনি চান্স পেতেন, যেরকম আমি দু একটা নাম যদি বলি, বগুড়া পলিটেকনিক আছে, বাংলাদেশ সুইডেন পলিটেকনিক আছে, ঢাকা পলিটেকনিক আছে, খুলনা পলিটেকনিক আছে, যশোর পলিটেকনিক আছে, শরীয়তপুর পলিটেকনিক আছে। এই সমস্ত পলিটেকনিক গুলো কিন্তু অনেক ভালো পলিটেকনিক। অর্থাৎ এই সমস্ত পলিটেকনিক গুলোতে লেখাপড়ার মানটা অনেক ভালো, টেকনোলজিটা ভালো, টিচাররা গাইডলাইনের যে পদ্ধতিটা ফলো করে অনেক ভালো। যদিও সারা বাংলাদেশে একই পদ্ধতি ফলো করা হয়, তারপরেও কিছু ইনস্টিটিউশন মানে ভিত্তিক কিছু ধরনের আপনার ইয়ে থাকেই, মানে রিকমেন্ডেশন থাকেই। এই যে রিকমেন্ডেশন গুলো থাকে, এই রিকমেন্ডেশন অনুযায়ী এই সমস্ত পলিটেকনিকে চান্স পেতে হলে আপনাকে একটু বেশি পয়েন্ট পেতেই হবে। অর্থাৎ বলা চলে আপনার যদি জিপিএ 5 হয়, সেক্ষেত্রে আপনি যদি 50টা ঠিক সঠিক করতে পারেন তাহলে মোটামুটি ধরা যায় আপনি ভালো পলিটেকনিক, আপনার ভালো সাবজেক্টে স্বপ্নের পলিটেকনিকে চান্স পাবেন। এখন আসেন যে আপনি দেখা যাচ্ছে এমন একটা পলিটেকনিকে ভর্তি হলেন যে পলিটেকনিকে আপনার সাবজেক্টটা চয়েস হলো না, বা হচ্ছে আপনি যে সাবজেক্টে পড়তে যাচ্ছেন সেই সাবজেক্টটা পেলেন না, আপনার ভবিষ্যৎ স্বপ্ন আছে, সেক্ষেত্রে আমি বলবো আপনি মাইগ্রেশনের জন্য অপেক্ষা করুন এবং এক লাস্ট স্টেপ গিয়ে যদি না হয় দেন আপনি যদি ন্যূনতম আর্থিক সামর্থ্য থাকে, তার কারণ দেখেন বেসরকারি পলিটেকনিক খুব একটা বেশি খরচ না, আপনারা বেসরকারি পলিটেকনিক থেকে বলেন বা সরকারি পলিটেকনিক থেকে বলেন, সার্টিফিকেট কিন্তু একই, বাংলাদেশ কারিগরি বোর্ড একটা বোর্ড, একটা বোর্ডের মাধ্যমে কিন্তু সার্টিফিকেট গুলো বের হয়। সুতরাং যদি আপনার কাঙ্ক্ষিত সাবজেক্ট না হয় সর্বশেষ চেষ্টা করেও, তাহলে আপনি অবশ্যই বেসরকারিতে পড়বেন। ভালো কোনো একটা পলিটেকনিকে এখন ম্যাক্সিমাম আমার এটা নিয়ে অনেক ভিডিও আছে যে বেসরকারি পলিটেকনিকে খরচ কত, কোর্স ফি কেমন, তো দেখা যায় 1 থেকে 1.5 লক্ষ টাকা কোর্স ফি, যেটা 4 বছরে আপনাকে পেমেন্ট করতে হবে, যেটা খুব বেশি হাইলি নয়। 4 বছরে এখন বর্তমান বাজারে 4 বছরের ক্ষেত্রে খুব বেশি হাইলি নয়। যদি আপনার ন্যূনতম সামর্থ্য থাকে সেক্ষেত্রে আপনি সাবজেক্ট চুজ করে বেসরকারি পলিটেকনিকে ভর্তি হয়ে যান। এরকম আমার অনেক স্টুডেন্ট আছে। তো অনেকে আবার করে কি যে একটা বছর লস দেয়, আমি তাদের বলবো যে জীবন থেকে একটা বছর হারিয়ে ফেলবেন না। আপনার একটা বছর মানে 1 লক্ষ টাকার বিনিময়ে আপনি যদি একটা বছর হারিয়ে ফেলেন, পরবর্তীতে গিয়ে কিন্তু অনেক পস্তাবেন, ইস রে কেন আমি একটা বছর হারিয়ে ফেললাম। সেক্ষেত্রে আপনি বেসরকারিতে পড়লেও কোনো ব্যাপার না, জাস্ট যদি একটা ভালো গাইডলাইন পান সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার স্বপ্নে খুব দ্রুতই পৌঁছাইতে পারবেন। তো এগুলোই হচ্ছে বিষয়। এখন তারপরেও বলা যায় যে যারা জিপিএ 5 পাবেন এবং মোটামুটি 50টা মতো টিক সঠিক করতে পারবেন। মোটামুটি 50টা মতো টিক সঠিক করতে পারলে একটা মোটামুটি ভালো একটা সাবজেক্টে আপনারা চান্স পাবেন। আপনারা যে সাবজেক্টেই চান সেই সাবজেক্টেই চান্স পাবেন। এরপরে আসেন যে আমাদের পলিটেকনিক সিলেক্ট করার বিষয়ে একটু সচেতন হতে হবে, তার কারণ আপনার একটা খারাপ পলিটেকনিকে ভালো সাবজেক্টে চান্স পেয়েও কিন্তু লেখাপড়া করার মানসিকতা নষ্ট হয়ে যেতে পারে। এছাড়াও যদি অন্য কোনো প্রশ্ন মনে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করবো সেই সমস্ত বিষয় নিয়ে নতুন ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।